শরীরে ডায়াবেটিস থাকাকালীন সহজে পায়ের ক্ষত সারতে চায় না। মোট জনসংখ্যার 8.9% মানুষ ডায়াবেটিসে ভুগছেন। সেখানে শতকরা প্রায় 10 জনেরও বেশি মানুষের মধ্যে ডায়াবেটিক ফুট আলসারের সমস্যা দেখা দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ডায়াবেটিসে আক্রান্ত প্রতি 5 জনের মধ্যে একজন ডায়াবেটিক ফুট আলসারের সমস্যায় ভুগছেন। ন্যাশনাল সেন্টার ফর বায়োটেকনোলজি ইনফরমেশনের মতে বিশ্বজুড়ে ডায়াবেটিসে আক্রান্ত প্রায় 25% মানুষ আজ ডায়াবেটিক ফুট আলসারে আক্রান্ত। ডায়াবেটিক ফুট আলসারে আক্রান্ত হলে রোগীর বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। আসলে শরীরে শর্করার মাত্রা অতিরিক্ত পরিমাণে বেড়ে গেলে তার প্রভাব স্নায়ুকোষের উপর পড়ে। দীর্ঘদিন ধরে সুগারে আক্রান্ত হলে স্নায়ুকোষ ক্ষতিগ্রস্ত হয়, একে নিউরোপ্যাথি বলা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই পায়ের আলসারের পেছনে ডায়াবেটিক নিউরোপ্যাথি দায়ী। রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে স্নায়ুকোষের উপাদান গ্লাইকোজেনকে অস্বাভাবিকভাবে ভেঙে দেয়। এর ফলে স্নায়ুকোষগুলো ঠিকঠাকভাবে কাজ করতে পারে না এবং ধীরে ধীরে কার্যক্ষমতা হারিয়ে যায়। এর প্রভাব পড়ে পায়ের উপর। ফলে দীর্ঘদিন ধরে ডায়াবেটিস থাকলে ধীরে ধীরে পা ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। ডায়াবেটিস ফুট আলসারের বেশ কিছু উপসর্গ দেখা দেয়। সাধারণ ক্ষেত্রে পায়ে ফোসকা, পায়ে ক্ষত, পায়ে ব্যথা, অসাড়তা, ভারসাম্যহীনতার লক্ষণগুলো দেখা দেয়। প্রাথমিক অবস্থায় পায়ের যত্ন না নিলে ক্ষত আরও বাড়তে থাকে। ধীরে ধীরে পায়ে আলসারের সমস্যা দেখা দেয়। পরিস্থিতি স্বাভাবিক না হলে পা কেটে বাদও দিতে হতে পারে। ডায়াবেটিক ফুট আলসারের চিকিৎসা কী? ডায়াবেটিক ফুট আলসারের ক্ষেত্রে রোগীদের প্রথমেই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়া জরুরি। এনাদের কয়েকটি নিয়ম মেনে চলতে হয়। সেক্ষেত্রে পায়ের উপর বেশি ভর দিলে চলবে না। এছাড়াও ডায়াবেটিকদের জন্য তৈরি নির্দিষ্ট জুতো পরুন, পাশাপাশি কাস্ট, ফুট ব্রেস ইত্যাদির সাহায্য নিতে হয়। ক্ষতস্থানের চামড়া তুলে দিতে পারেন, এর মাধ্যমে দ্রুত নতুন ত্বক উঠতে পারে, ইনফেকশন সেরে যায়। এছাড়াও প্রয়োজন মতো আরও কয়েকটি কাজ করা যেতে পারে, যেমন ১. ফুটবাথ, ২. আলসারের আশেপাশে ডিসইনফেক্টেন্ট দেওয়া, ৩. আলসারের জায়গাটা শুকনো রাখা, ৪. এনজাইম treatment ইত্যাদি। এছাড়াও সর্বোপরি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। আধুনিক ও কার্যকরী চিকিৎসা হিসেবে বর্তমানে prpthrapy বিশেষ ভূমিকা পালন করছে। পিআরপি কি আর কেনই বা ব্যবহৃত হয়? পিআরপি হলো প্লাটিলেট রিচ প্লাজমা, যা রক্তের বিশেষ প্রক্রিয়াজাত অংশবিশেষ। বলা হয় এতে যেসব উপাদান থাকে তা নতুন কোষ তৈরির পাশাপাশি পুরনো কোষগুলোকে উজ্জীবিত করে এবং এরই ভিত্তিতে এটি মানবদেহের বিভিন্ন অংশের যেমন ত্বক, চুল, অস্থিসন্ধি, মাংসপেশির আঘাত, টেন্ডনের আঘাত, পুরনো ক্ষতের চিকিৎসায় উপকার করে থাকে।
পিআরপি থেরাপির কার্যকারিতা। পিআরপি অর্থ হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা। পিআরপি থেরাপিতে শরীরের নির্ধারিত অংশে ইনজেকশনের মাধ্যমে বিশেষ প্রোটিন সরবরাহের একটি পদ্ধতি। এই পদ্ধতি প্রয়োগে আপনার শরীর থেকেই রক্ত নিয়ে তা থেকে প্লাটিলেট অর্থাৎ অনুচক্রিকা ও প্লাজমাকে অর্থাৎ রক্তের বর্ণহীন সাদা অংশ আলাদা করা হয়। রোগীর দেহ থেকে রক্ত সংগ্রহ করে একটি ক্যালসিয়াম সমৃদ্ধ টিউবে রাখা হয়। টিউবগুলো সেন্ট্রিফিউজ মেশিন বসিয়ে একটি বিশেষ প্রক্রিয়ায় প্লাটিলেট সমৃদ্ধ প্লাজমা সংগ্রহ করা হয়। টিউবের উপরের অংশে আলাদা হয়ে থাকা এই প্লাজমা সমৃদ্ধ রক্তের অংশ সিরিঞ্জ দিয়ে টিস্যুর ভেতরে প্রবেশ করিয়ে দেওয়া হয়। ডায়াবেটিক ফুট আলসারের লক্ষণ। ডায়াবেটিক ফুট আলসারকে প্রথমে রোগীরা পাত্তা দেন না, সাধারণ সমস্যা ভেবে উড়িয়ে দেন আর বাড়াবাড়ি হওয়ার পর চিকিৎসকের কাছে আসেন। এক্ষেত্রে এই লক্ষণগুলি দেখা দেয়। ১. পা থেকে রস গড়ায়। ২. জায়গাটা ফুলে যায়। ৩. লাল হয়ে যায়। ৪. দুর্গন্ধ বের হতে পারে। ৫. ত্বকের রং বদলে যায়। ৬. খুব ব্যথা, জ্বালা হয় ইত্যাদি। সাধারণত পায়ের পাতা, তলা, আঙুলে এই সমস্যা হয়, তবে পায়ের যে কোনো অংশেই এই অসুখ হতে পারে। কি কি জটিলতা দেখা দিতে পারে? ফুট আলসারের সময় চিকিৎসা না হলে বিভিন্ন জটিলতা পরিবর্তে দেখা দিতে পারে। ১. ক্ষত সারতে চায় না। ২. ক্ষত ত্বকের ভিতরে লেয়ারে পৌঁছে যেতে পারে। ৩. বাড়তে বাড়তে তা হাড়ে পৌঁছে যেতে পারে। ৪. খুব বাড়াবাড়ি হলে গ্যাংগ্রিন বা পায়ে পচন ধরে যেতে পারে। তাই সচেতন হন। চেষ্টা করুন ফুট আলসারের কোনো লক্ষণ দেখা দিলেই চিকিৎসকের কাছে পরামর্শ নেওয়ার, তবেই সুস্থ থাকবেন। ডায়াবেটিক ফুট আলসার কেন হয়? ফুট আলসারের বিভিন্ন কারণ রয়েছে, যেমন ১. পায়ে ব্লাড সার্কুলেশন ঠিকমতো না হলে। ২. সুগার খুব বেশি। ৩. নার্ভ ড্যামেজ হয়েছে। ৪. বারবার পায়ে ক্ষত তৈরি হচ্ছে ইত্যাদি কারণে এই সমস্যা দেখা দিতে পারে। কিছু ব্যক্তির এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে বেশি। সেই তালিকায় রয়েছে ১. খারাপ জুতো পরা। ২. পা পরিষ্কার না করা। ৩. মদ্যপান, ধূমপান। ৪. ডায়াবেটিস থেকে চোখের সমস্যা হয়েছে যাদের। ৫. হার্টের অসুখ, কিডনির অসুখ, ওবেসিটি রয়েছে ইত্যাদি। পিআরপি কিভাবে কাজ করে? প্লাটিলেট সমৃদ্ধ প্লাজমাতে অনেক পুষ্টিকর উপাদান থাকে, যেমন growth factor, PDGF, TGF, EDGF, IDGF, FC এবং TSP1 ইত্যাদি, যা কিছু দিনের মধ্যে রোগী নির্ধারিত স্থানে থাকা কোষগুলোকে স্টিমুলেট করে নতুন কোষ তৈরিতে সাহায্য করে, যা কিনা অনেক দিনের বা গভীর ক্ষতকে নিমিষেই ভরাট করে সুস্থ এবং সুন্দর করে তুলতে পারে।
ক্ষত ছোট কিংবা বড় এবং আলসারের পরিমাণ কিংবা আনুষঙ্গিক বা পারিপার্শ্বিক সমস্যার উপর নির্ভর করে 2 থেকে 5 সপ্তাহ পর্যন্ত সময় লেগে থাকে। যখন কোনো ওষুধ ভালো কাজ করছে না, সেখানে prpthrapy এক আধুনিক ও অতুলনীয় চিকিৎসা বলা যায়, যা কিনা পায়ের ক্ষত থেকে অঙ্গানিহানি রোধে বিশেষ ভূমিকা পালন করছে। diabetic foot infaction অথবা ডায়াবেটিক ফুট আলসারের আধুনিক চিকিৎসা পিআরপি থেরাপির ভূমিকায় doctor ABM Kamrul Hasan, PRP ও স্টেম সেল থেরাপিতে বিশেষ অভিজ্ঞ এবং ট্রান্সফিউশন মেডিসিন বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান ট্রান্সফিউশন।